Mithu come, Mithu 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 Mithu.
এই যে আসতেছে, দেখেন আসতেছে, দেখেন কি সুন্দর আসতেছে, দেখেন বাহ বাহ, Wonderful wonderful, বাহ অসাধারণ। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসলে পাখি, পশু পাখির প্রতি প্রেম এটা সকল মানুষের থাকে। আসলে মানুষ যেরকম ভালোবাসার জন্য পাগল, তেমনি পশু পাখিও ভালোবাসার জন্য পাগল। তো দেখেন এই যে আমার সামনে এক ভাই, উনি সকাল থেকে আমার এই যে বাসার পাশে পিছনে এই ওনার সাথে তিনটা শালিক পাখি আছে, মিঠু মিঠু করে ডাক দিতেছে আর ওরা তার কাঁধে আসে বসতেছে, একবার উড়ে যাচ্ছে আবার দূরে যাচ্ছে। তো বাইরে আমি প্রায় টাইম দেখি, তো আজকে যেন ডাকলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আব্দুল কাদের।
কাদের ভাই। এই এগুলারে কতটুকু থেকে মানুষ করছেন?
ওগুলা খুব ছোট, আমার এক ছোট ভাই ছিল, ওর বাচ্চা, ওর কাছে বাচ্চা ছিল চারটা, ওর থেকে আমি তিনটা নিয়ে আসি, তিনটা এখন বর্তমানে আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ। এটা এটা কি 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 শালিক এটা?
এটা কেউ বলে টিকা শালিক, কেউ বলে মনা শালিক।
বাহ, দেখেন কি সুন্দর করে বাইরে মানে ডাকতেছে। এগুলারে খাওয়ান কি আপনি?
মিঠু
একটু ছাড় দেন তো দেই, ওরা আসেনি। হ্যাঁ
মিঠু
দেখেন কি সুন্দর বাইরের চারপাশে, এই যে এই যে যাচ্ছে, আবার পাশে এসে বসতেছে।
মিঠু
মানে সত্যি এটা একটা অসাধারণ বিষয়। এই যে এই যে দেখেন, এই যে দেখেন মিঠু বলতেছে, মিঠু মিঠু বলার সাথে সাথে কাছে চলে আসতেছে।
Mithu Mithu
সত্যি আসলে পাখির প্রতি এত মানে প্রেম, ওনা উনি মানে এই পাখিগুলারে এত সুন্দর করে নিজের মনের মাধুরী দিয়ে মানুষ করছে, যার কারণে এই পাখিগুলা ওনারা ছাড়া কিছু বুঝে না।
Mithu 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 come, Mithu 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 Mithu.
ওই যে এই যে আসতেছে, দেখেন আসতেছে, দেখেন কি সুন্দর আসতেছে, দেখেন বাহ বাহ, Wonderful wonderful, বাহ অসাধারণ সত্যি। তো কাদের ভাই, এটা ক মানে ওদের বয়স কত চলে এখন?
হ্যাঁ ভাই, এক মাসের মতো।
এক মাস। কি খাওয়ান এদেরকে?
এদেরকে ফিট খাওয়ানো হয় আর ঘাস ফড়িং হালকা পাতলা কিছু খাওয়ানো হয়।
হ্যাঁ, আপনি মোটামুটি এদের পিছনে অনেক সময় দেন না?
হ্যাঁ, সারাদিন এদের এদের সাথে থাকি।
হ্যাঁ, আপনি এমনি মানে কি করেন পেশা, কি করেন আপনি
পেশায় এমনি অনলাইনে টুকটাক কাজ করি।
অনলাইনে? ও মানে কি পড়াশোনা করেন না শুধু এটাই?
পড়াশোনা আপনার ইন্টারে আছে,
ইন্টারে কোন কলেজে পড়তেছেন?
মির্জা।
আচ্ছা আচ্ছা। দেখেন ভাই কলেজে পড়তেছে, কলেজে পড়ার পাশাপাশি এই ছোট পাখির বাচ্চাগুলো ছোট থেকে এ পর্যন্ত বিভিন্ন রকম খাবার খেয়ে বাইরে বড় করছে। তো আসলে বিষয়টা অনেক ভালো লেগেছে আমার। যে দেখছেন আপনারা পাখিগুলো ছেড়ে দিছে, আবার ঘুরে কিন্তু বাইরের কাছে চলে আসছে। মানে এরা কি আপনারা ছাড়া আর কোনো দিকে যায় না? না
আমার কাছে থাকে সবগুলাই।
সবগুলোই? ও আচ্ছা আচ্ছা। তো এইভাবে মানে পাখির প্রতি এত ভালোবাসা হঠাৎ করে মানে আপনার কেন জাগলো?
পাখির প্রতি, পাখি পশু পাখির প্রতি ভালোবাসা আগেও ছিল, এখনও আছে, আল্লাহর মতো আগে মনে থাকবে।
আচ্ছা, সামনেও থাকবে।
হ্যাঁ,
এই যে পাখি দেখলাম, এই যে পায়খানা করে দিয়েছে আপনার কাঁধে, ঘৃণা লাগতেছে না?
কেন পশু পাখির এই পাখির পায়খানা কোনো ইয়া নাই।
ওদের প্রেমের কাছে আপনার সব কিছু হার মানে, তাই না? যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, কাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন এই পাখিগুলোকে ওনার মনের মতো করে তৈরি করতে পারে। তো দর্শক, দেখা হবে আবার অন্য ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।